ফেরাউন তার স্ত্রী আসিয়া বিনতে মুজাহিমকে হত্যা করেছিল বলে ইসলামী ঐতিহ্যে বর্ণিত হয়েছে, কারণ তিনি নবী মুসা আলাইহিসসালামের প্রতি ঈমান এনেছিলেন। ফেরাউন নিজেকে দেবতা হিসেবে দাবি করত এবং যে কেউ তার ক্ষমতার বিরুদ্ধে গেলে তাকে কঠোর শাস্তি দিত। হাদিস ও ইসলামিক কাহিনীগুলোতে বলা হয়েছে যে ফেরাউন যখন জানতে পারে যে তার স্ত্রী আল্লাহতে বিশ্বাসী হয়েছেন এবং মুসা আলাইহিসসালামের ধর্ম গ্রহণ করেছেন, তখন সে তাকে অত্যন্ত কঠিন শাস্তি দেয়। ফেরাউন তাকে নির্যাতন করে, গরম লোহায় পিটিয়ে হত্যা করার আদেশ দেয়। তবে মৃত্যুর আগে তিনি জান্নাতে নিজের স্থান দেখতে পান এবং ধৈর্যের সাথে তার ঈমান ধরে রাখেন। কোরআনের সূরা আত-তাহরিম 66/11-তে আসিয়ার নাম উল্লেখ করা না হলেও তাকে ঈমানদার নারীর আদর্শ হিসেবে তুলে ধরা হয়েছে। আর আল্লাহ ঈমানদারদের জন্য ফেরাউনের স্ত্রীর দৃষ্টান্ত স্থাপন করেছেন। যখন ফেরাউনের স্ত্রী আসিয়া আল্লাহ তাআলার নিকট আর্জি জানিয়েছেন, হে আমার রব, আমার জন্য জান্নাতে তোমার সান্নিধ্যে একটি গৃহ নির্মাণ করো এবং আমাকে ফেরাউন ও তার কর্ম থেকে রক্ষা করো এবং জালিম সম্প্রদায় থেকে পরিত্রাণ দাও। এই আয়াত থেকে বোঝা যায় যে তিনি ঈমানের জন্য জীবন উৎসর্গ করেছিলেন এবং আল্লাহ তাকে জান্নাতের মর্যাদা দিয়েছেন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের সাথেই থাকবেন।